ঘুমান গেলছে বোধ হয়।
তোমার সবতেই অবিশ্বাস।
না না, দেখ জরুর ঘুমান গেলছে, বললো না কাল রাত জেগে আছি, ভুলছে। দে দে দে, উঠান দে উঠান দে।
ঠাকুর, এ ঠাকুর, পূজা হইল?
ঘুমান গেলছে, না ঠেললে উঠবে নাই, ঠেলে উঠা।
ঠাকুর, এ ঠাকুর।
হ্যাঁ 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 হ্যাঁ, কি হলো কি হলো?
পূজা করতে করতে তুমি ঘুমান গেলছিলে, সে উঠান দিল।
ও হ্যাঁ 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 হ্যাঁ, কি বললি? ধ্যান করতেছিলাম আর আমাকে উঠাই দিলি? তোরা পূজার মম্ম কি বুঝবি? কোনটা ধ্যান আর কোনটা ঘুম তোরা কি বুঝিস? দিলিস তো সম্মানটি করে, আমার কি, তোদের এই ভালোর জন্য করতেছিলি।
ঠিক আছে বাবা, ভুল হয়ে গেছে। এবার পঞ্চথালাটা জ্বালিয়ে দাও আর ভোগটা দিয়ে দাও।
এ ঢকি, বাজা।
হিম্মত তো তোর দেখছি। এই এলাকার বাপকে না জেনেই ঢুকে পড়েছিস। আমি এই এলাকার বাপ।